আসসালামু আলাইকুম সগলি, কেঙ্কা আছেন? আজকে আমি আপনাকে দেখামু একটা গ্রামের বাড়ি কেঙ্কা হয়ে থাকে। আসলে আমাকে কিছু প্রবাসী ভাই কয়েকদিন হলে মেসেজ দিচ্ছিল, ভাই আপনি একটা গ্রামের বাড়ি দেখান, গ্রামের বাড়ি দেখান। এখন সিঙ্গেরে তো আসলে গ্রামীণ বসত বাড়ি ভিটা এখন আর পাওয়া যায় না, পাওয়া গেলেও সেই গ্রামের ভিতর ঢোকা লাগবে। যাই হোক, খুঁজতে খুঁজতে নদীর পাড়তে এরা ফাইন একটা বাড়ি পেয়েছি। বাড়িটা বেশ সাজানো গুছানো, টিনের বাড়ি। এখন ইনকা বাড়ি ঘর আর দেখা যায় না। বাড়ির উঠানো নানান রকমের গাছ গুছালি, আম, জাম, কাঁঠাল, ফুল, ফল, আবার হচ্ছে শাকসবজিতে ভরা। আমার মনে হয় গ্রামের মানুষজন এই উঠানো শাক সবজি বিভিন্ন কিছু চাষ করেই তাদের সবজির ফিফটি পার্সেন্ট চাহিদা মিটায়। বাজার থেকে আর কয়টাই কিনে। সেই সুন্দর চাল কুমড়া ধরে আছে, এরা খাবি আবার বাজারে তো বেচবি। গ্রামের লোকজনের কি সুখ! আর গ্রামের লোকজন সবসময় ফ্রেশ শাক সবজি এগুলো খায়, এগুলো আপনারা শহরের লোকজন বুঝবেন না। প্রবাসী ভাইয়েরা, আপনাদের তো আসলে সিংকে বাড়ি আমি দেখাতে পেলাম না, তবে কয়েকদিন পরে দেখামু, কথা দিলাম। আজকে আপনারা সকলেই এই বাড়িটাই দেখেন, আর এই ভিডিওটা আজকে আপনাদের জন্যই ডেডিকেটেড। এখন কথা হচ্ছে করলে আপনারা করলে কয়েকদিন হলে সিংকে কমেন্ট শেয়ার করছেন না, কেরা কুটি থেকে এই ভিডিও দেখিচ্ছেন অবশ্যই সকলে কিন্তু বেশি বেশি করে কমেন্টস করবেন আর শেয়ার করবেন, যাতে আরও দশজন লোক দেখতে পারে। ও যে দূরে যে নদী দেখিচ্ছেন ওটা কিন্তু হচ্ছে যমুনা। এই যমুনার পারত কত মানুষের বাড়ি ঘর ভেঙে গেল, যমুনা গ্রাস করলো। যমুনাত কার কার বাড়ি ঘর বিলীন হয়ে গেছে আপনারা সেলে এনা কোয়েন আমাকে কমেন্টস করে। আমাকে এই সারিয়াকান্দির লোকজন নদী ভাঙ্গার লোকজন, এটা তো অনেকেই জানে। নদী যেমন একদিকে মানুষের উপকার করে, তেমনি আর একদিকে যখন ভয়াবহ রূপ নেয় বন্যার সময়, তখন কত মানুষের ভিটামাটি গ্রাস করে। আর এই সংগ্রামের সাথেই আমাদের সারিয়াকান্দি মানুষ বেঁচে আছে।